আসতে পারবে, একবার ফোন করতে পারেন যদি ভালো হয়।
আমরা যে গেস্ট হাউসটাতে আছি সেটা হচ্ছে শেঠ হেরিটেজ গেস্ট হাউস। নমস্কার, family ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আজকে হচ্ছে বিয়ে বাড়ির পার্ট টু। এখন যাচ্ছি কন্যাযাত্রীর উদ্দেশ্যে রওনা দিয়ে চলুন এখন বাসে উঠবো, বাসে করে যাবো কন্যা। এখন আমরা যাচ্ছি কন্যাযাত্রীর উদ্দেশ্যে গয়েশপুর থেকে ঝাড়খণ্ড। আমরা এখন হল্ট করেছি শক্তিগড়ে একটু টিফিন করার জন্য। চারিদিকে শক্তিগড়ের ল্যাংচা দোকান আছে অনেকগুলো, ভালো লাগছে দেখতে।
এই যে আছে, ভালো আছো তুমি?
আমি শাশুড়ি, আমার কাছে সুন্দরী, কেমন জামাই বাবা, চিন্তা করো। অবশেষে বিয়ে বাড়িতে আসলাম সকাল দশটায় বেরিয়ে রাত্রি সাড়ে দশটায় ঢুকলাম। জ্যামে পড়ে পড়ে ঝাড়খণ্ডে এসে উপস্থিত হলাম। তারপরে একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা এখন বিয়ে বাড়িতে অবশেষে ঢুকলাম। কোথায় আছি আপনাদেরকে পরে দেখাচ্ছি, আগে বিয়ে বাড়িটা ঘুরে নিই তারপরে। কোথায় রাখছি দাঁড়াও। এই যে অবশেষে কনের কাছে এসে পৌঁছলাম। এ হচ্ছে কনে আর আমাদের বর আর কনে, এ হচ্ছে কনের মা, এ হচ্ছে কনের বোন। অবশেষে সাড়ে এগারো ঘন্টার জার্নির পরে এসে পৌঁছলাম বিয়ে বাড়িতে। বুঝতেই পারছেন অনেক রাত হয়েছে, লোকজনও চলে গেছে, ঠান্ডার মধ্যে আর ভালো লাগছে না। তারপরে খেয়ে নিই, খেয়ে নিয়ে ও কোথায় আছি আমরা গিয়ে দেখাবো।
কাকিমা আমার উপর কেউ রাগ করেছেন নাকি? কথা বল কথা বলছেন না।
প্লেট কোথায়? প্লেট কোথায়?
হ্যাঁ, আমি যখন খেতে যাবো। হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু যাবো, ক্যাপ্টেন আপনার নাম করেছে, আমি কিন্তু ভুলে যাব না, আমি গেলে কিন্তু যাব নিঃসন্দেহে। আমার বাড়ি অলওয়েজ welcome.
এখন আর
হ্যাঁ।
যা যা নে, ওই যখন থেকে কুড়ি নিয়ে আয়, যা।
বলো তো কিরম টেস্ট করে বলছি, কিছুই তো বলছো না।
দাঁড়া, ঠান্ডার মধ্যে আর কথা বেরোচ্ছে না মুখ দিয়ে, প্রচন্ড ঠান্ডা এখানে।
কচুরি যে দিয়ে আসবে কে জানে। কচুরি
আসতে পার পারবে একবার ফোন করতে পারেন যদি ভালো হয়।
ফোন নাম্বার আমার কাছে নেই।
আমার কাছে আমার কাছে যতই খাসি হোক যাই হোক, পনির আমার কাছে এক নম্বরে আছে।
দাদুর কাছে তো আছে।
রাত্রি হয়ে গেছে, নিলাম না। ব্যাস এই দিয়ে শেষ করো।
বলুন।
আবার খাওয়া দাওয়ার পরে আমরা কোথায় আছি সেটা দেখাবো।
খাওয়া দাওয়ার পরে খুব ঠান্ডা লাগছিল, এখন একটু এমনি এই কি বলে ফায়ার, কোন ফায়ার, ক্যাম্প ফায়ারের সামনে এসে আরাম লাগছে বসে, অনেকটা গাটা গরম করলাম। এবার যাবো গেস্ট হাউসে। চলুন এবার গিয়ে দেখাবো আপনাদেরকে আমরা কোথায় আছি রাত্রিরে।
আমরা যে রুমটায় ছিলাম সেগুলোর ভিডিও। সকালবেলা রোদ্দুর উঠেছে হালকা, বেশি ভিডিও করতে পারছি না, এক্ষুনি বেরিয়ে যাবো, অনেক দূরের রাস্তা।
ওই দিক দিয়ে সমানে খটখট করছে, এদিক দিয়ে এদিকে রয়েছে।
হ্যাঁ।
এই গেস্ট হাউসের এই রুমটাতে আমরা আছি, আর গেস্ট হাউসটা ভীষণ সুন্দর। তবে টাইমের অভাবে ভালো করে আপনাদের দেখাতে পারলাম না, বাস ছেড়ে দিচ্ছে। যদি কোনোদিন সম্ভব হয় আবার দেখাবো।
চলুন এবার বাইরেটা একটু দেখিয়ে দিই।
আমরা যে গেস্ট হাউসটাতে আছি সেটা হচ্ছে শেঠ হেরিটেজ গেস্ট হাউস। এটা হচ্ছে গেট, গেটটা দিয়ে ঢুকছি, ঢুকে সামনেই হচ্ছে গেস্ট হাউসটা, হোয়াইট কালারের বিল্ডিং, চারিদিকে একটু ফুলের বাগান আছে। সুন্দর জায়গাটা, কিন্তু সময়ের অভাবে একদম ভালো করে দেখাতে পারলাম না। জায়গাটা খুব সুন্দর। বসার একদম সামনে বারান্দাটাতে বসার খুব সুন্দর জায়গা, দুটো চেয়ার, মাঝখানে সেন্টার টেবিল, এদিকেও তো এদিকে কাঠের চেয়ার, বেতের চেয়ার এগুলো, এদিকেও সেন্টার টেবিল, দুদিকেই দুটো সেন্টার টেবিল চেয়ার রয়েছে। বিকেলবেলা থেকে থাকার পরে কেউ যদি চা খেতে চান এখানে বসে খেতে পারেন, খুব সুন্দর। এখানটাতে রয়েছে একটা হল, হল ঘর, হল ঘর, হলের মধ্যে রয়েছে সোফা, এটা এদিকেও সোফা রয়েছে, সেন্টার টেবিল রয়েছে পুরনো, তবে সোফাগুলো খুব সুন্দর পুরোনো দিনের ফার্নিচারের। একটা চেয়ার রয়েছে, সে পুরোনো দিনের সব, যে কোনো এখানে পুরো ফার্নিচারগুলোই পুরোনো দিনের, একদম পুরোনো দিনের একদম। এনারা গেস্ট হাউসটাকে পুরো পুরোনো দিনের সমস্ত ফার্নিচার দিয়ে সাজিয়ে তুলেছেন। ও আচ্ছা আচ্ছা, আপনাদের ওনাদের এই গেস্ট হাউসটা এখানে ওনারা ফটোতে ক্যাপচার করে রেখেছেন পুরো হের এটা পুরোটাই হেরিটেজের।
দার্জিলিং কাছে সব হেরিটেজ, এরকম পুরাতন পাবেন।
এটা এটা দার্জিলিংয়েও আছে। বাইরের ঘরগুলো কি বিউটিফুল, বাইরে যে একশো বত্রিশ বছর, একশো বত্রিশ বছর ওনাদের এই গেস্ট হাউসটা।
একশো বত্রিশ বছরের বানানো,
বাইরের কি সুন্দর ভিউটা দেখুন, এই রুমের ভিউটা দেখুন কি সুন্দর, সামনে টালির শেড, ভেতরে ছাদের ঘর।
একদম হেরিটেজ, একদম মডিফাই হয়নি।
এখানেও রয়েছে, এখানে বাইরে হচ্ছে আপনার বনফায়ার, বনফায়ার হয় এখানে বসে দেখুন। এখানে হচ্ছে এখানে চা খাওয়ার জন্য টেবিল, ডাইনিং টেবিল, চা খাওয়ার ইয়ে। চলুন তাহলে এবার সারাদিনের নয় বাসে উঠি, জানি না কতক্ষণে নামতে পারবো, কারণ কালকের মতো সময় লাগবে নাকি আগের আগে হবে জানি না। চলুন তাহলে বাসে উঠি, জার্নি এনজয় করার জন্য। টানা সতেরো ঘন্টা জার্নির পরে অবশেষে এসে পৌঁছলাম বাড়িতে। খুব টায়ার্ড, মাঝে আর ভিডিও করতে পারিনি। একটু এই গয়েশপুরে নেমে তারপর বাইক নিয়ে সোজা বাড়িতে এলাম। এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, খাওয়া দাওয়া করবো। ব্লগটা আপাতত এখানেই শেষ করলাম। কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।